পঁচিশে নভেম্বর গাজী মাদ্রাজ উপকূল ছেড়ে বিশাখাপত্তনমের দিকে রওনা দেয়। এবার সে আর কোনো ভুল করে না। ভারতীয় নৌবাহিনীকে তার অবস্থান জানতে না দেওয়ার জন্য সে সম্পূর্ণ রেডিও সাইলেন্স পালন করে। সাতাশে নভেম্বর রাতে গাজী নিঃশব্দে বিশাখাপত্তনম বন্দরের বাইরের চ্যানেলে প্রবেশ করে এবং বিক্রান্তকে খুঁজতে শুরু করে, কিন্তু বিক্রান্ত সেখানে ছিলই না। এদিকে গাজী হঠাৎ নীরব হয়ে যাওয়ায় ভারতীয় নৌবাহিনীর চিন্তা বেড়ে যায়। Admiral Krishnan বুঝতে পারছিলেন না গাজী কোথায় লুকিয়ে আছে। কয়েকদিন অপেক্ষা করার পরেও বিক্রান্তের কোনো চিহ্ন না পেয়ে ক্যাপ্টেন জাফর তার দ্বিতীয় পরিকল্পনা অনুযায়ী বন্দরের প্রবেশপথে মাইন পাতার সিদ্ধান্ত নেয়, যাতে ইস্টার্ন ফ্লিটের কোনো জাহাজ বেরোতে বা ঢুকতে না পারে। ঠিক সেই সময় মধ্যরাতে সে পেরিস্কোপে একটি বড় জাহাজের অবয়বকে বন্দরের দিকে আসতে দেখে। সেটি ছিল INS Magar, যা সাধারণ মেরামতির জন্য বন্দরে ফিরছিল। কিন্তু রাতের অন্ধকারে এবং উত্তেজনার মধ্যে গাজী তাকে বিক্রান্ত ভেবে ভুল করে। বিক্রান্তকে আক্রমণ করার সেরা পজিশন নেওয়ার জন্য ক্যাপ্টেন জাফর তাড়াহুড়ো করে একটি আকস্মিক ড্রাইভ নেওয়ার নির্দেশ দেন, কিন্তু এই তাড়াহুড়োই তার কাল হয়। দ্রুত ডুব দিতে গিয়ে গাজী নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং সজোরে সমুদ্রের তলার গভীর কাদায় আটকে যায়। সাবমেরিনের ইঞ্জিন পুরো শক্তি দিয়েও তাকে সেই কাদা থেকে বের করতে পারে না। PNS Ghazi বিশাখাপত্তনমের সমুদ্রের তলায় এক অসহায় ফাঁদে আটকে পড়ে।